বন্ধুগণ, তাই আজকের এই সমাবেশে আমরা বলতে চাই, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আজকে বাংলাদেশে একটা গণতান্ত্রিক শ্রম আইন প্রণয়ন করতে হবে। এবং আমরা বলতে চাই, এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের আমলে, শেখ হাসিনার আমলে এই ছাত্র জনতার অভ্যুত্থানে আমরা দেখেছি সেখানে প্রায় 819 জন ছাত্র জনতা নিহত হয়েছে। তার মধ্যে অধিকাংশ সেখানে শ্রমজীবী মানুষ, বিভিন্ন প্রতিষ্ঠানের শ্রমিক। আমরা দেখেছি সেই আন্দোলনে অসহযোগ আন্দোলন ঘোষণার পরেই সেখানে 4 তারিখে সারা বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় নেমে এসেছিল, সমস্ত ইন্ডাস্ট্রির শ্রমিকরা রাস্তায় বেরিয়েছিল। সেই আমরা দেখেছি সেই আন্দোলন দমন করার জন্য সেখানে গার্মেন্টস শ্রমিকদের উপরে গুলি চালানো হয়েছে, শ্রমজীবী মানুষের উপরে গুলি চালানো হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা বলতে চাই, আজকের এই সমাবেশ থেকে অবিলম্বে হত্যাকাণ্ডের বিচার করতে হবে। শুধু হত্যা মামলা নয়, আমরা গতকালকেও পর্যন্ত দেখেছি শেখ হাসিনার নামে বিভিন্ন থানায়, উপজেলায়, জেলায় সেখানে এ পর্যন্ত 100-র উপরে মামলা হয়েছে। প্রত্যেকটা মামলা হচ্ছে হত্যা মামলা। আমরা বলতে চাই, শুধু হত্যা মামলা করলে হবে না, সেখানে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে গণহত্যার মামলা দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, ওরা মানবতা অপরাধ করেছে, সেই অপরাধে একটা মামলা দিতে হবে। বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, সেই মামলা দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি আমাদের বর্তমান সরকার, সেখানে আওয়ামী লীগের স্বৈরাচারী সরকারের, যে ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী এমপি রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আমরা বলতে চাই, শুধু হত্যা মামলা দিয়ে গ্রেপ্তার করলে হবে না। এরা গত 16 বছরে বাংলাদেশ থেকে প্রায় 11 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে গত 16 বছরে পাচার হয়েছে। এই সেই টাকা বাংলাদেশে ফেরত আনতে হবে। পাশাপাশি এবং অর্থ পাচারের মামলা তাদের আটক করতে হবে, সেই মামলা তাদের নামে করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা এই সরকারের কাছে বলতে চাই, আজকে আমাদের দেশের শ্রমজীবী মানুষ সেখানে দিন রাত পরিশ্রম করে বাংলাদেশের অর্থনীতিকে টিকিয়ে রেখেছে। আজকে গার্মেন্টস শ্রমিকরা আমরা দেখেছি 2023-এর মজুরির আন্দোলনে সেখানে আমাদের চারজন শ্রমিক নিহত হয়েছে। আমরা দাবি করছি, সেই চারজন শ্রমিক হত্যাকারী যারা রয়েছে তাদের নামে মামলা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। সেই হত্যাকাণ্ডের পেছনে যে মালিকরা উস্কানি দিয়েছে সেই মালিকদের নামে মামলা দিতে হবে সংগ্রামী বন্ধুগণ, এবং তাদেরকে গ্রেপ্তার দেখাতে হবে। আমরা বলতে চাই, আজকে ন্যূনতম মজুরি সরকার ঘোষণা করেছিল, সেই সরকারের ন্যূনতম মজুরি আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রত্যাখ্যান করেছিলাম। আমাদের দেশের 40 লক্ষ গার্মেন্টস শ্রমিক রয়েছে, যাদের শ্রমে ঘামে বাংলাদেশের অর্থনীতি চালিকা শক্তি করছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে বাংলাদেশের গার্মেন্টস শিল্প হাঁটি হাঁটি পা পা করে দাঁড়িয়েছে। 1978 সালে বাংলাদেশে দুটি গার্মেন্টস প্রতিষ্ঠান দিয়ে বাংলাদেশের গার্মেন্টস শিল্প শুরু হয়েছিল। আজকে 2024 সালে এসে সেই শিল্পে 40 লক্ষের অধিক শ্রমিকরা চাকরিরত। আমরা বলতে চাই, সেখানে একটা গণতান্ত্রিক শ্রম আইন করতে হবে। আজকে আমাদের দেশের সরকার, আমরা দেখেছি, সেখানে শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করতে দেয় না, শ্রমিকদের সংগঠন করতে দেয় না। আজকে আন্তর্জাতিক আইএলও কনভেনশনে সেখানে বলা রয়েছে, বাংলাদেশের শ্রম আইনে যতটুকু শ্রমিকদের অধিকার রয়েছে, সেই অধিকারটুকু আজকে আমাদের দেশের মালিকরা বঞ্চিত করছে। ইতিমধ্যে আমাদের দেশের মালিকদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই, তারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছে। তারা বলেছে, সরকার যাতে মালিকদের সহযোগিতা করে। আমরা পরিষ্কার বলতে চাই, এই মালিকরা যখন যে সরকারে আছে, তাদের পক্ষে অবস্থান নেয় এবং তাদের থেকে সহযোগিতা নেয়। আমরা বলতে চাই প্রধান উপদেষ্টাকে, আপনি আগে যে শ্রম আইন রয়েছে, সেই শ্রম আইন সংশোধন করে শ্রমিকদের পক্ষে একটা গণতান্ত্রিক শ্রম আইন প্রণয়ন করবেন এবং ন্যূনতম মজুরি যে বোর্ড রয়েছে, সেই মজুরি বোর্ড সেই আইন বাতিল করে ন্যূনতম মজুরির মিনিমাম 2 বছর পর পর ন্যূনতম মজুরি ঘোষণা করতে হবে। সেই ধরনের আইন আমরা দেখতে চাই আজকে এই উপদেষ্টাদের কাছে। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যেই শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলেছেন যে বাংলাদেশের কোনো শিল্পে যাতে শ্রমিকদের আগুনে পুড়ে পবন দেশে মৃত্যু না হয়, কর্মস্থলে নিরাপত্তার কথা বলেছেন। আমরা তার এই কথাকে ধন্যবাদ জানাই। সাথে সাথে বলতে চাই, শুধু কথার কথা বললে হবে না, আপনি শ্রম মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, অবশ্যই আপনার এই কথা বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশের কোনো কারখানায়, কোনো ইন্ডাস্ট্রিতে আমাদের শ্রমজীবী মানুষ যাতে আর কখনো বাংলাদেশে মৃত্যু করে না হয়, আগুনে পড়ে মৃত্যু না হয়, সেই ধরনের আইন করতে হবে। অতীতে যে হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আজকে আমাদের দেশের মালিকরা তারা সংগঠন করতে পারে, তাদের সংগঠন করার স্বাধীনতা আছে। আমাদের দেশের, বাংলাদেশের 7 কোটি 36 লক্ষ শ্রমিক রয়েছে, সেই শ্রমিকরা আজকে তারা সংগঠন করতে পারছে না, ট্রেড ইউনিয়ন করতে পারছে না। ট্রেড ইউনিয়ন করলে শ্রমিকদের নামে মামলা দেওয়া হয়, শ্রমিক নেতাদের উস্কানিদাতা বলা হয়। আমরা বলতে চাই, ইতিমধ্যেই বিভিন্ন কারখানায় আমরা দেখেছি ছাঁটাই চলছে, সেখানে গাবতলী শিল্প অঞ্চলে আমরা দেখেছি বিভিন্ন কারখানায় ছাঁটাইয়ের উৎসব চলছে। আমরা বলতে চাই, আজকে বিনা অপরাধে শ্রমিকদেরকে ছাঁটাই করা হচ্ছে। আমরা বলতে চাই, সেই ছাঁটাই নির্যাতন বন্ধ করতে হবে। আজকে গার্মেন্টসে অতীতের সরকারের সময় আমরা দেখেছি সরকারের সহযোগিতা, মালিকরা সেখানে যারা জুট ব্যবসা করছে, জুট নিয়ন্ত্রণ করছে, সে তাদের ডেকে শ্রমিকদের দমন পীড়ন করত। আজকে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথেই আমরা দেখেছি আজকে আবার নতুন করে আরেকটি গ্রুপ নারায়ণগঞ্জের বিভিন্ন শিল্প এলাকায় মহড়া দিচ্ছে। সেখানে শ্রমিকদের এবং নাগরিক জীবন আতঙ্ক সৃষ্টি করার জন্য সেখানে তারা আজকে মহড়া দিচ্ছে। আমরা বর্তমান সরকারের কাছে আহ্বান জানাই, কোনো সন্ত্রাসীরা, কোনো মাস্তানরা যাতে বাইরে থাকতে না পারে, কোনো অপরাধীরা যাতে বাইরে ঘুরতে না পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য